শ্যাওলা ঢাকা সবুজ এক পুকুরের ধারে দাঁড়িয়ে থাকা এক তরুণ হঠাৎ করেই পানিতে ঝাঁপিয়ে পড়লেন এবং মুহূর্তের মধ্যে একটি ডুবন্ত শিশুকন্যাকে উদ্ধার করে আনলেন। আপাতদৃষ্টিতে এটি এক বীরত্বপূর্ণ এবং প্রশংসনীয় কাজ, কিন্তু এই ঘটনার পেছনের সত্যতা নিয়ে তোলপাড় চলছে নেট দুনিয়ায়। প্রশ্ন উঠেছে, এটি কি সত্যিই আকস্মিক বিপদ থেকে উদ্ধার, নাকি পরিকল্পিতভাবে তৈরি করা একটি ভাইরালের নাটক? সম্প্রতি বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া প্রায় দুই মিনিটের এই ভিডিওটি লক্ষ্মীপুর জেলার বলে জানা গেছে। ভিডিওর শুরুতে দেখা যায়, এক তরুণ পুকুরের দিকে ছুটে গিয়ে ঝাঁপ দিচ্ছেন। তার বন্ধু এবং যিনি ঘটনাটি ক্যামেরাবন্দি করছেন, তিনি তাকে অনুসরণ করছেন। পানিতে ঝাঁপ দেওয়া তরুণটি কয়েক সেকেন্ডের মধ্যেই একটি ছোট মেয়েকে কোলে তুলে নেন, যার পিঠে একটি স্কুল ব্যাগও দেখা যায়। পানি থেকে তোলার পর দেখা যায়, শিশুটি প্রচণ্ড ভয় পেয়েছে এবং কাশতে কাশতে তার পেট থেকে পানি বেরিয়ে আসছে। উদ্ধারকারী তরুণ এবং তার বন্ধুরা মেয়েটিকে নানা প্রশ্ন করলেও সে ভয়ে বা অসুস্থতার কারণে কোনো উত্তর দিতে পারছিল না। ভিডিওটি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই ওই তরুণের সাহসিকতার প্রশংসায় পঞ্চমুখ হন অনেকে। একজন ব্যবহারকারী লিখেছেন, মানবতা এখনও বেঁচে আছে, ছেলেটির জন্য অনেক দোয়া ও ভালোবাসা। আরেকজন মন্তব্য করেন, এমন সাহসী তরুণেরাই আমাদের সমাজের নায়ক। কিন্তু মুদ্রার অপর পিঠও উন্মোচিত হতে সময় লাগেনি। কিছুক্ষণের মধ্যেই সমালোচনার ঝড় ওঠে। বহু সংখ্যক নেটিজেন এই ঘটনাকে পরিকল্পিত নাটক বলে আখ্যা দিয়েছেন। তাদের মূল প্রশ্ন, বিপদ যদি আকস্মিকই হবে, তাহলে ক্যামেরা আগে থেকে চালু ছিল কেন? একজন মন্তব্যকারী প্রশ্ন তুলেছেন, যখন একটি শিশু পানিতে ডুবে যাচ্ছে, তখন একজন বন্ধু তাকে উদ্ধার করতে ঝাঁপ দেয় আর অন্য বন্ধু স্থিরভাবে ভিডিও করতে থাকে, এটা কি বিশ্বাসযোগ্য? বিপদের মুহূর্তে ভিডিও করার মানসিকতা থাকে? সমালোচকদের মতে, সামাজিক মাধ্যমে লাইক, শেয়ার এবং ফলোয়ার বাড়ানোর অসুস্থ প্রতিযোগিতায় এই ধরনের অনামানবিক কন্টেন্ট তৈরির পেছনের মূল কারণ। তারা অভিযোগ করছেন, ওই শিশুটিকে সম্ভবত ইচ্ছাকৃতভাবে পানিতে নামানো হয়েছিল অথবা তার বিপদের মুহূর্তকে ব্যবহার করে ভিডিওটি তৈরি করা হয়েছে। একজন ক্ষুব্ধ হয়ে লিখেছেন, কয়েকটা ভিউ আর শেয়ারের জন্য একটা মাসুম বাচ্চার জীবন নিয়ে খেলা করা হলো, এদের কঠোর শাস্তি হওয়া উচিত। জানা যায়, ঘটনাটি লক্ষ্মীপুর সদর উপজেলার শ্যামগঞ্জ এলাকার। ভিডিওর ক্যাপশনে দাবি করা হয়েছে, শিশুটি সেখানকার একটি মাদ্রাসার ছাত্রীর। তেঁতুল কুড়াতে গিয়ে সে পুকুরে পড়ে গিয়েছিল। কিন্তু এই দাবির সত্যতা এখনও যাচাই করা সম্ভব হয়নি। শিশুটির শারীরিক অবস্থা এবং তার পরিচয় নিয়েও ধোঁয়াশা রয়ে গেছে। এই ঘটনাটি সামাজিক দায়বদ্ধতা এবং কন্টেন্ট তৈরির নৈতিকতা নিয়ে এক বড়সড় প্রশ্নচিহ্ন ঝুলিয়ে দিয়েছে। একদিকে যেমন মানুষের উপকারে এগিয়ে আসার মানবিক দিক রয়েছে, তেমনি অন্যদিকে ভাইরাল হওয়ার নেশায় যে কোনো পর্যায়ে নেমে যাওয়ার এক অন্ধকার দিকও প্রকট হয়ে উঠছে।
তাহলে সত্যটা কি? এটি কি সত্যিই এক নিঃস্বার্থ উদ্ধার অভিযান, নাকি সামাজিক মাধ্যমে তারকা হওয়ার এক অসুস্থ প্রতিযোগিতা? এই ঘটনা এক ভয়ঙ্কর সামাজিক অবক্ষয়ের চিত্র তুলে ধরে, যেখানে সহানুভূতির চেয়ে কন্টেন্ট নির্মাণ বড় হয়ে উঠছে। যদি প্রমাণিত হয় যে এটি উদ্দেশ্যপ্রণোদিত, তবে শিশুটির জীবনকে ঝুঁকির মধ্যে ফেলার জন্য দায়ীদের বিরুদ্ধে শিশু নিপীড়ন আইনে কঠোর ব্যবস্থা নেওয়া আবশ্যক। প্রশাসন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে আসল রহস্য উদ্ঘাটন করা। নয়তো এমন ঘটনার পুনরাবৃত্তি ঘটতেই থাকবে, আর লাইক শেয়ারের আড়ালে চাপা পড়ে যাবে মানবিকতার আসল রূপ।